বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কৃষির উপর কৃষি তথ্য দীর্ঘদিন ধরে দিয়ে আসছি, কিন্তু আসলে কোনো লাভই হয়েছে কিনা আমি জানি না। এখনও আপনারা বলেন আদা লাগাবো কোন সময়। প্রিয় দর্শক, সবসময় আদার উপর আমাদের প্রযুক্তির উপর আমি আপনাদেরকে তথ্য দিছি। আজকে তথ্য আসলে আদার উপর দিব না, কারণ আদা নিয়ে দীর্ঘ 5 বছর ধরে আমি অনেক জাত অনেক মান নিয়ে আপনাদের সাথে কথা বলছি। রোগ বালাই, আসলে আদা চাষ কিভাবে করতে হবে, আমরা কিভাবে কোন টেকনোলজিগুলো করি, এগুলো কিন্তু আপনাদের সামনে অনেক কথাই বলছি। বলে আপনারা ইনশাল্লাহ অনেকেরাই আদা চাষে উদ্বুদ্ধ হয়েছেন। আমি আমার গ্রামের যেটা দেখছি, প্রায় বাড়িতেই আশেপাশে আপনারা 2-4 বস্তা 10 বস্তা করে আদা লাগাচ্ছেন। এই জন্য আমি আমার মতো অশিক্ষিত মূর্খ একটা উদ্যোক্তার কথা শুনে আপনারা অনেকে আদা চাষে আসছেন। এই আদা চাষের রোগ বালাই নিয়েও অনেক কথা বলছি আপনাদের সামনে, যে আসলে কোন রোগ হলে কি দিতে হবে, আমরা কিন্তু সেগুলোও আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপনা করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আজকে যেটা বলবো সেটা হলো আপনাদেরকে ব্যবসা সম্বন্ধে কিছু কথা বলবো। আমরা আসলে সফলতার গল্পগুলো শুনি। আজকে মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, আধুনিকের তার যুগ, সেখানে আপনি লাইক দিলেই দেখবেন যে সফল মানুষের গল্পগুলো আপনারা শুনবেন। আজকে ইদানিং ফেসবুক খুললেই দেখা যায় মুকেশ আম্বানির গল্প, বিল গেটসের গল্প, এই গল্পগুলো আপনারা শোনেন, কিন্তু আসলে এই গল্পর পিছনের মানুষগুলার জীবন কাহিনী আপনারা কেউই শুনেন না হয়তো। কিন্তু আমি এক নাসর বান্দা সবসময়ই আসলে সফলতার পিছনের গল্পগুলো সবসময়ই শুনি। আপনাদেরকে যদি বলা হয় যে আসলে এই মুকেশ আম্বানির জীবন কাহিনী, আজকে আপনি মিলিয়ন বিলিয়নের যে গল্পটা শোনেন, তার পিছনে আসলে তারা জন্মগতভাবেই কোটিপতি হয়ে জন্ম নেন নাই। এই মুকেশ আম্বানির বাপ ছিল একজন সুতা ব্যবসায়ী। সে সুতা বিভিন্ন জায়গাতে ফেরি করে বিক্রি করত। সেই ফেরি করে বিক্রি করতে করতে তার ব্র্যান্ডটাকে ওয়ার্ল্ড বিশ্বে বা ওয়ার্ল্ড পৃথিবীতে ভালো বলে প্রমাণ যখন করছে, তারা কিন্তু আসলে তখন সফলতা হচ্ছে। কিন্তু আজকে আমরা যদি সেই সফলতার গল্পগুলো শুনি, কিন্তু তাদের কি পরিশ্রম ছিল না? তারা কিন্তু আসলে অক্লান্ত পরিশ্রম করেই জীবনের সফলতা অর্জন করছে। কিন্তু আমরা এই যে আজকে আদা নেটিং পদ্ধতিতে আপনারা দেখতেছেন, খুবই সুন্দর আমাদের হয়েছে। আজকে আপনি এই ভিডিওটা দেখবেন, দেখে কালকে আপনি আদা চাষে আসবেন। আমরা কি একদিনে আসতে পারছি? এখানে আমাদের অক্লান্ত পরিশ্রম ছিল, যে পরিশ্রম যে আসলে এই বস্তার বিপরীতে আসলে কিভাবে করে আসলে ভালো কিছু করা যায়। প্রিয় দর্শক, আমি ইদানিং ভিডিও দেন এই নিয়ে অনেকেরাই অনেক কথা বলে। আসলে ভিডিওতে লাভ কি? আপনাদেরকে তো আমরা আমাদের ভাষাগুলাই বুঝাতে পারি না। আমরা আসলে বলতে চাই কি এটাই আপনারা বোঝেন না। আপনারা শুধু চান যে এটা আদা করছি, এই লাইনে কয় হাজার মন আদা হবে, এটা কত টাকা বিক্রি হবে, এটা আসলে কিভাবে লাভবান হওয়া যাবে, এটা আপনারা শুনতে উৎসুক।
একটা সেক্টর নিয়ে কাজ করতে গেলে বহুমুখী বিষয় নিয়ে আসলে আমাদেরকে শিখতে হয়, বুঝতে হয়, জানতে হয়, তারপরে সেটাকে এক্সপিরিয়েন্স করে আপনাদের সামনে তুলে দেওয়া হয়। এই যে আদাতে পচন, এই যে জাত, আপনাদেরকে বারবার বলা হয়েছে যে দেশি জাতের আদা করে আপনারা কখনোই ভালো করতে পারবেন না। এই যে স্প্রেগুলা নিয়ে এত কথা বলা হয়েছে, আমার যে স্প্রের উপরে এত ভিডিও আছে, আমাদের ইনশাল্লাহ একটু যদি লক্ষ্য করেন, আমাদের রোগ বালাই ধরে না এমন নয়, আপনাদেরকে বারবার বলি, আল্লাহ সবাইকেই দেয়। এই যে দেখেন, এখানে যখন রোগ ধরছিল, আমরা যখন স্প্রে করছি তখন কিন্তু আর রোগ বালাইটা সারে গেছে। তে আপনারা একটু যদি সমস্যা হয় আপনারা ব্যাকুল হয়ে যান আর বিভিন্নভাবে চিন্তাধারায় পড়ে যান। আসলে আপনাকে আগে জাত সিলেক্ট করতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে, আপনি আসলে আদা চাষ করতে পারবেন নাকি সেটা সম্বন্ধে আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলে আপনি আদা চাষ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা সফলতার গল্পের পিছনে লুকে থাকা অক্লান্ত পরিশ্রম, আপনার সময়, আপনার জাত, আপনি আদা চাষ করতে পারবেন কি না, এগুলা না দেখে আপনারা শুধু আদা চাষে আমি এত হাজার বস্তা করব, রুবেল ভাই 1 লক্ষ বস্তা করছে, আমি 1.5 লক্ষ বস্তা করবো, আমার টাকা আছে, এভাবে আপনারা বিনিয়োগ করে যখন ক্ষতিগ্রস্ত হন তখন কিন্তু সেই সেক্টরটা থেকে সরে আসেন। আমি এবছর কাউকে কিছু আর বলতে চাচ্ছি না, একটাই কারণ, আসলে যারা বোঝেন তারা অল্পতেই বোঝেন, যারা বোঝেন না তাদেরকে যত বোঝারই চেষ্টা করা হোক তারা আমাদেরকে ভুল বোঝেন। আমি আমার কৃষি থেকে দীর্ঘদিন ধরে, এই যে আমার শাহী পেঁপা দেখেন আপনারা, পুরান গাছ, আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের গাছের চেহারাগুলা কত সুন্দর আছে, আমরা এগুলাতে খুঁটি দেওয়ার মতো পরিবেশ নাই। আমি এই জাত নিয়ে কাজ করছিলাম, করার পর আপনাদেরকে বলছিলাম যে শাহী ভালো জাত, আপনারা করতে পারেন। আমি আর শাহী নিয়ে কোনো মাথা ঘামাই না, কারণ আমার কোনো এমন স্বপ্ন নাই যে সেই স্বপ্ন নিয়ে আমি এটা করে আমি অনেক কিছু করব, এটাই আমার হালগরু, তা নয়। আমি আমার জীবনে আমি কিছু করতে পারি, আমি কিছু করার চেষ্টা করি, আপনাদেরকে বোঝার চেষ্টা করি, এটাই আমার মূল লক্ষ্য। আমি ইদানিং আসলে আমার মেয়ে লেখাপড়া করে ওকে একটা ভালো পরিবেশ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমিও কৃষিতে দীর্ঘদিন ধরে এই ক্লান্তি টানতে টানতে আমার চুল দাড়ি পাকে গেছে, এটাও আমার আসলে বাপ দাদার ব্যবসা, এটা ধরে রাখবো টুকিটাকি। আমি যে তথ্য দিতে পারি এটুকু নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন। আসলে একটা লোক সব কিছু করতে চাইলেও পারে না। আমি খুবই দৌড়াচ্ছি, অসুস্থ মানুষ, আপনাদেরকে একটু বুঝ দেওয়ার জন্যে। আমার বুঝগুলা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে সেইভাবে চলবেন, ভালো না লাগলে আপনারা আপনাদের মতো করবেন। পৃথিবীতে সব কিছুকে আবদ্ধ করা যায়, সব কিছুকে পোষ মানা যায়। আপনার বিবেক, আপনার চিন্তাধারা, আপনি কি করবেন, আপনাকে বলে কয়ে কখনোই পরিশ্রমী করা সম্ভব নয়, আপনাকে বলে কয়ে কখনো জ্ঞানী করার চেষ্টা নয়। পৃথিবীতে যতগুলা মানুষ সফল হয়েছে তারা তাদের চিন্তাধারা, তাদের পরিশ্রম, তাদের কলা কৌশলগুলাই অনুকরণ করেই অনেকেরাই ভালো করছে। যেমন এই শাহী পেঁপা আমি বাংলাদেশে দিছি, আজ পর্যন্ত কেউই আমাকে বলে নাই যে রুবেল ভাই এই পেঁপাটা খারাপ। আমি আমার জীবনে এই যে ভিয়েতনামি কই, আমি যখন যেটা মার্কেট করছি সীমিত আকারে, সেটা কেউ যদি খারাপ বলছে আমি সেটা থেকে সরে আসছি। কেউ সেটা নিয়ে যদি মন্তব্য করছে আমি সেই দিকে যাই নাই, কারণ আমি এই অল্প সময়ের মধ্যে কারো মন্তব্যের হতে পারি না। মরে যাওয়ার পর যদি আপনারা আমাকে ভালো বলেন তাহলে আমার জীবনে এত কিছু করাটাই হবে ভালো। আর মরে যাওয়ার পরে বা দুনিয়াতে যদি আপনারা বিভিন্ন কথাবার্তা বলেন, এগুলো ভালো লাগে না। আসলে পরিশ্রম করার পর আমি আমার জীবনে যত ফোন সার্ভিস আপনাদেরকে দিছি, কোনো সুস্থ মানুষ দিতে পারছে কিনা আমি জানি না। তারপরেও আপনারা বলেন যে রুবেল ভাই ফোন ধরে না। আপনি তো একক মানুষ, আমার একটা ফোনের আশায় থাকতে পারেন না, ধৈর্য ধরতে পারেন না। আমি একাই কিভাবে এত কথা বলি, আমার চুলগুলো মাথার দেখেন উঠে গেছে, এত কথা বলছি। রাত 3টার সময় আপনি ফোন দেন, আপনি কি একটা বার চিন্তা করেন? ঠিক জহরে আমি নামাজত খাড়া হয়েছি, আপনি ফোন দিচ্ছেন, আমি গোসল করতেছি, আপনি ফোন দিচ্ছেন, এমনকি ফজরের টাইমেও আপনারা ফোন দেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার যত তথ্য আমি ইউটিউবে আপনাদেরকে দিয়ে আসছি, আমি আমার কথাগুলো আমি আমার ইউটিউবেই বলছি। আমি আমার জীবনে আল্লাহর কসম যে আল্লাহর ইবাদত করি, আমি যেটা করি সেটা না বলে আমি আর একটা আপনাদেরকে যদি বলি, আমার সমস্ত খামার ধ্বংস হয়ে যাক। আমার এই কৃষি ফার্ম আমি জনকল্যাণে অপ্প করে দিছি, এখান থেকে যেটা ইনকাম হয় আমি জনগণের পাশেই খরচ করি এবং জনগণকেই উৎসাহ দিয়ে আসছি। আমাকে আপনারা কোনোভাবেই দোষারোপ করবেন না, আপনারা আমাকে কোনোভাবেই ভুল বুঝবেন না। একক মানুষ, আমি অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সাথে বিভিন্নভাবে একজার ছিলাম। কারো মনে যদি দুঃখ দিয়ে থাকি, কারো যদি আমার দ্বারা ক্ষতি হয়ে থাকে, আপনারা আমাকে অবগত করবেন। আমি আমাকে অনেক সংশোধন করার চেষ্টা করতেছি। পৃথিবীতে একটা জিনিস জানে রাখবেন, কিছু জানাটা যে কত অপরাধ, কিছু বোঝাটা যে কত অপরাধ, কিছু ভালো থাকাটা যে কত কষ্টের, সেটা আপনারা জানেন। আমি চাইছিলাম যে আমি একাই ভালো থাকবো না, আপনাদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করব। এটা আমি সব সময় চেষ্টা করি এবং বাকি কটা দিনও যেন আমার দ্বারাই কারো ক্ষতি না হয়। আমি কোনো বিজনেসম্যান নয়, আমি কোনো বিশেষ জ্ঞানের অধিকারী নয়, আমি কোনো ইউটিউবার নয়, আমি সাধারণত একটা গ্রামের কালো ছেলে। আমাকে যারা ভালোবাসেন, যাদের উৎসাহে আমি এখানে আসছি, তাদের কথার্থে, তাদের ভালোবাসার অর্থে এতদিন ধরে ইউটিউবে অনেক চিল্লাচিল্লি করছি। এখন আমার শেষ সময়, দোয়া করবেন। আমি নিবন্ধন করছি, আল্লাহ যেন আমার হজে যাওয়ার তৌফিক দেয়। আমি হজ করে বাকি কটা জীবন আপনাদের সাথে না শিখরে যদি আল্লাহর রাস্তায় আমি করি, তাহলে অন্তত আখেরাতটা লাভ করতে পারবো। আপনাদেরকে যতই ভালো করার চেষ্টা করছি আমি, ততই আপনাদের দিক থেকে আমি অনেকের ক্ষতি করছি এরকম মনে করেন, বা অনেকেরা মনে করেন আমি এগুলা করে অনেক টাকা ইনকাম করছি। আমাকে আমার বাপ মা অনেক জমি জমা দিছে, আমার মা সবচাইতে কাঁঠালপাড়ার মধ্যে ধনী ব্যক্তির মেয়ে ছিলেন। আমার মা আমাকে যেটুকু সম্পদ দিছে, আমি যদি জীবনে এই জুতাটা পাওতে না করলি আল্লাহ পাক আমাকে একটা রুজি দিবে। কিন্তু আমি এগুলা করছি শুধু আমার স্বার্থে নয়, আমি পারি, আমি বুঝি, আপনাদেরকে বুঝে এদেশের একটি বেকারকেও যদি বেকারত্বের অভিশাপ থেকে দূর করতে পারি, এটাই ছিল আমার মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। সেটার কতটুকু পারছি জানি না, কিন্তু আমি আজও ইউটিউবে দাঁড়িয়ে বলি যে কারো যদি ক্ষতি হয়, আমি কারো যদি ক্ষতি করে থাকি আপনারা আমাকে বলবেন, আমি আর সেই লাইনে যাব না এবং আমি সেটা করব না। একটি ব্যক্তি উপকার করতে গেলেই আসলে ক্ষতি হয় এবং ভালো করতে গেলেই ক্ষতি হয়। আপনাকে মোটরসাইকেলের পাশে নিলেই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এমনকি আপনার জীবন নাশকের সম্ভাবনা আছে। কিন্তু আপনাকে যদি আমি মোটরসাইকেলে না উঠাই তাহলে আপনি কিন্তু জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা নেই। আপনার সাথে যদি হাঁটি তাহলে আপনার সাথে দুইটা কথা হবে, আর আপনার কাজ দিয়ে যদি আমি হাঁটে না যাই তাহলে আপনার সাথে আমার জীবনে কথা হবে না। আমি চাচ্ছি আপনাদের থেকে ধীরে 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 সরে আসে আমি আমার আল্লাহর নৈকট্য লাভ করার জন্যে। আল্লাহর নিয়ামত অনেক ভোগ করছি, জীবনে যতগুলা কাজ করছি আল্লাহ আমাকে কোনোটাতে 2 নম্বরে রাখে নাই। আমি বাকি কটা জীবন আল্লাহর কাছে যেন আত্মসমর্পণ করে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য চেষ্টা করতেছি। আমি মাঝে মধ্যে ভিডিও দিব, যদি ভালো লাগে আপনারা দেখবেন, না লাগলে আমাকে নিয়ে কেউ মন্তব্য করবেন না। আমি আপনাদের মন্তব্য থেকে দূরে আসতে চাই। আপনাদের ভালোবাসা যেটুকু পাচ্ছি এটা কোনো কারণে হারাতে চাই না। আজ এই পর্যন্তই, আবার কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।